হ্যালো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে চলে আসলাম শিফা লাইটিং হাউসে। তো আজকে কিন্তু চমৎকার চমৎকার কিছু আপডেট কালেকশন নিয়ে চলে আসি, বছর একদম শেষের দিকে, তো সবাই কিন্তু চায় নতুন নতুন কালেকশন। তো আজকে সেটারই ধারাবাহিকতায় সুন্দর সুন্দর চমৎকার চমৎকার কিছু আপডেট jharbati নিয়ে চলে আসি। সামনে আছে শাকিল ভাই, কেমন আছেন ভাইয়া?
আল্লাহ রাখছে ভালো, সবাইকে আসসালামু আলাইকুম।
এই তো ভাইয়া, মোটামুটি আমরা আজকে তো একদম লেটেস্ট কালেকশনগুলো দেখবো নাকি?
একদম লেটেস্ট কিছু ঝাড় আসছে, আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের এলইডি হ্যাঙ্গিং এর একদম ভরপুর কালেকশন আসছে।
আচ্ছা,
আর কাস্টমারের জন্য এবার এগারো এগারো যেহেতু চলতেছে, স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
হুম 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 আচ্ছা, ইনশাল্লাহ। আর আজকের কালেকশন দেখলে সবাই একটু মুগ্ধই হবেন, কারণ মানে খুবই প্রিমিয়াম প্রিমিয়াম কিছু কালেকশন চলে আসছে। তো ভাইয়া লোকেশনটা একটু শেয়ার করে দিন।
লোকেশন বরাবর আমাদের এই যে আগের জায়গায় আছে, উত্তরা আজমপুর এবি সুপার মার্কেটের দ্বিতীয় তলায় Shifa lighting world.
হুম হুম আচ্ছা, ওকে, Shifa lighting world. আচ্ছা ওকে, সো ভাইয়া শুরু করবো কোনটা দিয়ে?
শুরু করতেছি আমি কিছুক্ষণ মানে অল্প সময়ের ভিতরে কিছু হ্যাঙ্গিং আগে আগে দেখা দিতে যাচ্ছি।
চলেন চলেন চলেন, আজকে হ্যাঙ্গিং দিয়ে স্টার্ট করবো।
প্রথমে শুরু করতেছি আমাদের একদম আজকে ফিটিং হয়েছে হ্যাঙ্গিংটা, চারটা করে কালার চেঞ্জ হবে।
হুম হুম চারটা।
হ্যাঁ, এটা হচ্ছে ক্রিস্টালের প্লেট, এটাও এটাও একটু ভারী ক্রিস্টাল।
আচ্ছা আচ্ছা, খুবই ইউনিক একটা কালেকশন না? আচ্ছা আচ্ছা ওকে, সেগুলো আজকে প্রাইস কেমন দিচ্ছেন ভাইয়া?
এটার প্রাইস দিচ্ছে হচ্ছে আমরা এখন আট হাজার টাকায়, আট হাজার টাকার মধ্যে।
আট হাজার টাকায়। তারপর কি ভাই একটু আসলে মানে অনার করবেন কিনা আমার যারা?
অবশ্যই যেহেতু বলছেন, যেহেতু সরাসরি কাস্টমার আসে বা আমাদের অনলাইনেও বুকিং হয় আল্লাহর রহমতে, অবশ্যই।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই একটু অনার করে দিবেন। আচ্ছা ওকে,
এই যে এটা একদম আজকে, এটাও আজকে ফিটিং করছি, তিনটা করে কালার, হোয়াইট ওরম অফ হোয়াইট, তিনটা কালার।
এটাও কিন্তু আজকের ফিটিং। হ্যাঁ দেখেন, হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে পাথর টাইপের গ্লাস, হ্যাঁ পাথর টাইপের গ্লাস।
আচ্ছা আচ্ছা, পাথর টাইপের না? আচ্ছা ওকে, চমৎকার। তো এটা প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটার প্রাইস দিচ্ছে হচ্ছে আপনার নয় হাজার টাকার মধ্যে, নয় হাজার টাকার মধ্যে দিয়ে দিচ্ছি।
নয় হাজার টাকা। আচ্ছা, এগুলো কিন্তু এখন বর্তমানে খুবই চলতেছে, সো এগুলো যারা নিতে চান নিয়ে ফেলেন।
হ্যাঁ
হ্যাঁ আচ্ছা, তারপর এখানে আরেকটা আছে।
জি, এই যে এখানে এখানে আরেকটা আসছে থ্রি কালার, এটা প্রাইস একদম বেসে লাইট শো।
হুম হুম উপরে বেজে আবার লাইট আছে না?
এই যে এখানে ক্রিস্টাল করা, কিন্তু এটা এটা ক্রিস্টালের গ্লাসের মতো করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে আমরা বারো হাজার টাকার মধ্যে, বারো হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছে।
বারো হাজার টাকা না? আচ্ছা আচ্ছা ওকে, হ্যাঁ হ্যাঁ, এগুলো সব লেটেস্ট কালেকশন।
এই যে এখানে একটা আছে ছোটোর মধ্যে, সব লেটেস্ট কালেকশন ছোটোর মধ্যে।
হ্যাঁ বেজে লাইট আছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির।
এটা
ভাইয়া এটা প্রাইস কেমন দিচ্ছেন?
এটা একটু রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছে আপনার সাড়ে সাত হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছে।
সাড়ে সাত হাজার টাকার মধ্যে না? আচ্ছা ওকে, তারপর
তারপর আপনার এই যে এই ভাইরালটা দেখাবেন পাতার মধ্যে, এটা আগে আসে নাই, একদম নতুন আসছে, গত ভিডিওতে এটা ছিল না।
হুম হুম এটা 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 এই শেপটা মনে হয় নতুন আসে না? হ্যাঁ হ্যাঁ, এটা ছিল না, হ্যাঁ রাইট ওকে। এটা প্রাইস কেমন দিচ্ছেন ভাই আজকে?
এটার প্রাইস দিচ্ছি আমরা আপনার সাড়ে আট হাজার টাকার, সাড়ে আট হাজার টাকার মধ্যে।
সাড়ে আট হাজার টাকা না? আচ্ছা, এটার মেকানিজমটা একটু বুঝাই, যে ভিতরে কিন্তু লাইট না, এখান থেকে ছড়াচ্ছে।
ভিতরে লাইট করা, এই যে ছড়াচ্ছে। আবার যদি কেউ যদি লাইট চেঞ্জ করতে পারবে, নষ্ট, অনেকে মনে করে যে নষ্ট হলে কিন্তু আপনার খোলা যায় না এগুলো, ঠিক আছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব পার্টস অ্যাভেলেবল,
এখন আমাদের কাছে সব পার্টস আছে, শুধু নিয়ে আসবেন আমার কাছে, আমি আপনাকে একদিন সময়ের ভিতরে ঠিক করে দেওয়ার ব্যবস্থা করবো।
একদিন মাত্র। আচ্ছা, এখানে ভাই আরেকটা নতুন আসছে।
ওটা সার্কেল, কিন্তু বড় সার্কেল একটা, তিনটা করে কালার চেঞ্জ হবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হুম হুম যারা আসলে ঝাড় ইউজ করতে চান না তারা কিন্তু এখন এগুলো ইউজ করতেছে বেশিরভাগ।
জি, মানে এইগুলো হচ্ছে আপনার আপনার ডাইনিং টেবিলের ওপর, তারপর আপনার অফিসের অফিসের ক্ষেত্রে বেশি ইউজ হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আবার অনেকের কিছু রুচিশীল কাস্টমার আছে যারা যে ক্রিস্টালের ঝাড়গুলো একটু অ্যাভয়েড করতে চায়, মানে অনেকদিন বছর ক্রিস্টাল ইউজ করছে, এখন একটু সিম্পল লুকিং এর মধ্যে গর্জিয়াস প্রোডাক্ট চাচ্ছে, এরা ওনারা চাচ্ছে।
হুম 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 আচ্ছা আচ্ছা, ডিফারেন্ট। হ্যাঁ আচ্ছা, এগুলো প্রাইস কেমন দিচ্ছেন ভাইয়া?
এটার প্রাইস দিচ্ছি আমরা আপনার নয় হাজার টাকার মধ্যে, নয় হাজার টাকার মধ্যে।
নয় হাজার টাকা না? আচ্ছা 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 ওকে, হুম আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা প্রাইস কেমন দিচ্ছেন ভাইয়া?
এখানে যে একটা পিরামিড মডেল, এটা গত ভিডিওতে ছিল, তিনটা করে কালার চেঞ্জ হবে। এটার প্রাইস দিচ্ছি আমরা আপনার দশ হাজার টাকায়।
ওকে, তারপর কি দেখবো ভাইয়া?
এরপরে যেটাও কিন্তু নতুন প্রোডাক্ট, একদম নতুন, তিনটা করে কালার চেঞ্জ হবে, হোয়াইট, অরাম, অফ হোয়াইট।
এটাও একদম লেটেস্ট কালেকশন না?
এটার মাঝখানে একটা বলটা দিয়েছি, হেভি বল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে খুবই সুন্দর না? হ্যাঁ ওকে, এটা প্রাইস কেমন দিচ্ছেন ভাইয়া?
হুম, এটা ন হাজার টাকার মধ্যে দিয়ে দিচ্ছি, নয় হাজার, নয় হাজার।
কত? নয় হাজার টাকা না?
এটা হোল্ডার সিস্টেম, চারটার সেট।
আচ্ছা, এখানে কিন্তু আরো কালেকশন আছে। আচ্ছা, মনে হচ্ছে না ভেঙে গেছে ভেঙে গেছে, বাট এটাই ডিজাইন, এটাই ডিজাইন।
এটা হ্যাঁ, ডিজাইনটা এরকম,
আচ্ছা আচ্ছা ওকে, এটা চারটা সেট কেমন প্রাইস?
চারটার সেট একদম লাইট সহ কমপ্লিট পেয়ে যাচ্ছে আপনার হচ্ছে সাড়ে ছয় হাজার টাকার মধ্যে, হাজার টাকার মধ্যে।
সাড়ে ছয় হাজার টাকা। আপনারা বিভিন্ন টাইপের লাইট নিতে পারেন, ভাইদের কাছে অনেক টাইপের লাইট আছে আর কি।
জি, এই যে একটা হ্যাঙ্গিং, এটা মাঝখানে আবার আসছিল।
আচ্ছা ভাইয়া, অনেকদিন ছিল না এটা, আবার কিন্তু চলে আসছে।
এটাতে রিমোট সহ আসছে, রিমোট সহ, এটা রিমোট সহ।
এটা রিমোট সহ কিন্তু এখন লেটেস্ট কালেকশন। হ্যাঁ, এটা প্রাইস
জি, এটা প্রাইস দিচ্ছি আমরা ছয় ছয় হাজার টাকার মধ্যে, চারটা সেট ছয় হাজারের মধ্যে।
ছয় সাড়ে ছয় এই রেঞ্জের মধ্যেই পাচ্ছেন।
এই যে এটা, এটা কিন্তু গর্জিয়াস প্রোডাক্ট একটা, এটা আপনার অনেক মোটা একটা আর্কিলিক প্রোডাক্ট।
আচ্ছা, এখানে আরেকটা নতুন কালেকশন আছে, অনেক সুন্দর একটা প্রোডাক্ট। আচ্ছা আচ্ছা, এটা প্রাইস নয় হাজার টাকায়।
এটা দিয়েছি আমরা ন হাজার টাকায়, ন হাজার টাকার মধ্যে দিয়ে দিচ্ছি।
আচ্ছা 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 ওকে।
তারপর আমাদের এই যে সিম্পল হারিকেন তিনটার, হ্যাঁ হারিকেনের দুইটা ডিজাইন আছে, একটা ডিসপ্লে করছি আমি, আর একটা চাইলে দেওয়া যাবে, ছবি দেওয়া যাবে, ছবি দেওয়া যাবে।
হুম হুম, হারিকেনের তো অনেকগুলো ডিজাইন আছে না ভাইয়া? দেওয়া যাবে বা ছবি দেওয়া যাবে, সমস্যা নেই।
জি, হারিকেন এটার প্রাইস দিয়ে দিচ্ছি আপনার সাত হাজার টাকার মধ্যে দিয়ে দিচ্ছি, সাত হাজার টাকার মধ্যে অনলি।
আচ্ছা, হারিকেনেরটা কেমন প্রাইস দিচ্ছেন ভাইয়া? সাত হাজার টাকা। হারিকেনে কিন্তু অনেক চাহিদা আছে, চাইলে নিতে পারেন। মাঝে মাঝে কিন্তু গায়েব হয়ে যায় স্টক। আচ্ছা, তারপরে এখানে ভাইয়া এটাও নতুন আসছে।
তারপরে এটাও নতুন,
হুম হুম, এটা প্রাইস কেমন দিচ্ছেন ভাইয়া?
এটার মধ্যে এই একটা ডিজাইন ফিটিং করছি, এটার মধ্যে আরও তিনটা ডিজাইন আছে, আরও তিনটা ডিজাইন ফিটিং করি নাই, ইনশাল্লাহ জায়গা খালি হলে আবার ফিটিং করে দিব।
হুম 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 হুম, আচ্ছা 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 ওকে,
আর এটার প্রাইস দিচ্ছি লাইট সহ কমপ্লিট দিয়ে দিচ্ছি আমরা সাড়ে পাঁচ হাজার টাকায়, একদম সাড়ে পাঁচ হাজার টাকা নিবে মাল, কাঠের, কাঠের, এটা গ্লাস, একদম অল্প কিছু কালেকশন আছে, যারা অর্ডার করবেন তাড়াতাড়ি অর্ডার করবেন।
মাত্র সাড়ে পাঁচ হাজার টাকায় না? এটা মনে হয় কাঠের, এটা কাঠের। আচ্ছা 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 ওকে, একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি অর্ডার করবেন। আচ্ছা, তারপর
তারপরে আমাদের এই যে পাঁচটার সেট, এটা গত ভিডিওর থেকে আর একটু রেট কমছে এখন, আগে বারো হাজার টাকা ছিল, এগারো হাজার পাঁচশো টাকায়, এগারো হাজার পাঁচশো টাকায়।
হুম হুম, এটাও কিন্তু অনেক সুন্দর। আচ্ছা আচ্ছা, এখন এগারো হাজার পাঁচশো টাকায় না? আচ্ছা, বেসটা দেখছেন কতটা সুন্দর আসলে বেসটা। আচ্ছা ওকে, হুম হুম, আচ্ছা, এখানে উপরেও বেজে লাইট আছে।
তারপরে এই যে এই তিনটার সেট, এলইডি একদম এক ডিজাইন করা সহ,
এটা প্রাইস কেমন দিচ্ছেন ভাই আজকে?
এটার প্রাইস দিচ্ছি, আগের ভিডিওতে ছিল আমাদের আট হাজার টাকা, এখন সাড়ে সাত হাজার টাকায়।
আচ্ছা ওকে, তারপর
পরে যে এটা, এটা আছে তিনটার সেট সাড়ে সাত হাজার টাকায়।
এটা সাড়ে সাত হাজার টাকায়।
এই যে চারটার সেট, সেম জিনিসের চারটার সেট আট হাজার টাকায়, যে যেরকম চার নিতে যাচ্ছে আর কি।
আচ্ছা ওকে, হুম হুম, আচ্ছা, মানে যে যেমন সেট নিতে চান, হ্যাঁ, যার তিনটার বাজেট আছে সে তিনটা নেবে, সমস্যা নেই।
তারপরে যে ক্রিস্টালের প্রোডাক্টটা একদম নতুন, এর পুরো সাইড করে ক্রিস্টাল করা, হ্যাঁ অ্যালুমিনিয়ামের বডি, ক্রিস্টাল বডি।
আচ্ছা, এগুলো মনে হয় নতুন আসে না ভাইয়া? আচ্ছা আচ্ছা ওকে, এটা প্রাইস
এটা একদম তিনটা লাইট সহ কমপ্লিট পড়তেছে আপনার সাড়ে ছয় হাজারে, সাড়ে ছয় হাজারে।
সাড়ে ছয় হাজার। আচ্ছা, এখানে কিন্তু আরো কিছু কালেকশন আছে।
এই যে তুর্কিশ ডিজাইনের এগুলো, এটা আগের রেটই আছে এখনও।
হুম হুম,
এই তিনটার সেট হচ্ছে আপনার ন হাজার টাকায় দিয়ে দিচ্ছি।
নয় হাজার টাকায়।
এটা তিনটার সেট ন হাজার টাকায়।
হুম হুম,
এরপরে ওইখানে একটা আছে তিনটার সেট, এটাও ন হাজার টাকার মধ্যে দিয়ে দিচ্ছে।
আচ্ছা, এটা মনে হয় নতুন আসছে, এটা এটা আগে দেখি নাই।
জি, এটা তিনটা কালার হয়, এটা আপনার এলইডি করা আর কি, এগুলো হোল্ডার সিস্টেম।
আচ্ছা, তিনটা কালার। আচ্ছা, এখানে মনে হয় কিছু ভাইয়া মিস করছি, এগুলো একটু দেখাই দেন।
এই যে এখানে তিনটার সেট, এটা রেট দিয়ে দিচ্ছি, এটা আগে ছিল, বরাবর আগের রেটে আছে সাত হাজার টাকা, সাত হাজার টাকা, সাদাটা হচ্ছে আট হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা আগে ছিল। হ্যাঁ, সাত হাজার টাকা। আচ্ছা, আট হাজার টাকা না?
জি,
আচ্ছা ওকে, তারপর মোটামুটি এখানে আরো অনেকগুলোই কালেকশন আছে, সবগুলো দেখাতে গেলে ভিডিও বড় হয়ে যাবে। ঝাড়বাতির কিছু কালেকশন দেখাই দিই ভাই, চলেন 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 চলেন, লেটেস্ট গুলোই দেখাই দিই আজকে।
আমি কিছু jharbati এই ঝাড় থেকে শুরু করি,
ওয়াও, এগুলো একদম লেদার কাট করা।
একদম একদম লেজার কাট করা, ডিজাইন করা আছে, আর ক্রিস্টালের সাউন্ড শুনলেই বুঝতে পারবে।
হ্যাঁ, লেদার কাট করা। আচ্ছা হ্যাঁ, এগুলো কি মোবাইল দিয়ে কানেক্ট করা যাবে কিনা?
হ্যাঁ, মোবাইল কানেক্ট করা যাবে, এগুলো মোবাইল কানেক্ট করা যাবে।
মোবাইল কানেক্ট করা যাবে। আচ্ছা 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 ওকে, এটা প্রাইস কেমন দিচ্ছেন ভাইয়া?
এটার প্রাইস দিচ্ছে হচ্ছে আমরা চোদ্দো হাজার পাঁচশো টাকায়, চোদ্দো হাজার পাঁচশো টাকায় একটা।
চোদ্দ হাজার পাঁচশো।
এই যে গোল্ডেন ক্রিস্টাল চোদ্দো হাজার পাঁচশো।
এই যে দেখেন কালার কিন্তু অনেকগুলো আছে। হ্যাঁ
এই ঝাড়টা খুবই চলতেছে আমাদের গোল্ডেন ক্রিস্টালের, আর গোল্ডেনটা বেশি চলতেছে।
আচ্ছা, গোল্ডেনটা বেশি চলতেছে।
পরে হোয়াইটের এই মডেলটাও চলতেছে।
আচ্ছা দেখেন, হুম হুম, এই দেখেন তিনটা কালেকশন, যার যেটা ভালো লাগে, ডিজাইন কিন্তু এক একটা এক এক রকম।
ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, তারপর কি দেখবো ভাই বলেন?
তারপর আমাদের এই যে ক্যান্ডেল ঝাড়, ছয় পয়েন্টের গ্লাসের, হ্যাঁ এটা হচ্ছে পুরো গ্লাসের, গ্লাসের ছয় পয়েন্ট যেটা, এটার প্রাইস দিয়ে দিচ্ছি আমরা এখন আপনার সতেরো হাজার টাকায়, সতেরো হাজার টাকায়।
হুম হুম। আচ্ছা, গ্লাসের না এটা? আচ্ছা আচ্ছা, হুম হুম। সতেরো হাজার টাকায়। যদি আপনাদের ছবিতে বুঝতে প্রবলেম হয় সেক্ষেত্রে ভাই দেখা যাচ্ছে সিঙ্গেল ছবি আছে।
হ্যাঁ আমাদের সিঙ্গেল ছবি আছে, ভিডিও আছে, কাস্টমারের রিভিউ, বাসায় গিয়ে যে ছবি তোলা আছে ওইগুলোও আছে।
হ্যাঁ, এগুলোও আছে।
জি, এই যে এটা নতুন আসছে এন্টিক মডেল, এটা কিন্তু পুরো এই বাটিটাও ক্রিস্টালের, এই বাটিটাও ক্রিস্টালের, হ্যাঁ ভেতরেও লাইট আছে।
হ্যাঁ, তারপর এখানে আরেকটা আছে ভাই, লেন্টিকের মধ্যে। আচ্ছা আচ্ছা, ভেতরে কিন্তু লাইট আছে। হ্যাঁ, এই যে দেখেন ভেতরে কিন্তু লাইট থাকবে।
ছয় পয়েন্ট, হ্যাঁ ছয় পয়েন্টের, ছয় পয়েন্টের এইটার প্রাইস দিচ্ছে হচ্ছে আমরা একুশ হাজার পাঁচশো টাকায়, একুশ হাজার পাঁচশো টাকায় কিছু পাওয়া যাবে।
ছয় পয়েন্ট। আচ্ছা, এটা প্রাইস কেমন থাকবে ভাই? একুশ হাজার পাঁচশো টাকা। তারপর এগুলো আস্কিং প্রাইস, আপনার আইসেন ভাই একটু অনার করে দেওয়ার চেষ্টা করবে।
এই যে এখানে ছয় পয়েন্ট আরেকটা আসছে একুশ হাজার পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এক একটার কিন্তু এক এক রকম ডিজাইন। হ্যাঁ, যেমন
জি, এটার ডিজাইনটা হচ্ছে ক্রিস্টাল, ক্রিস্টাল গ্লাসের, এটা হচ্ছে অ্যালুমিনিয়াম করছে উপরে, একটু ডিফারেন্স রাখছে।
আচ্ছা আচ্ছা, অ্যালুমিনিয়াম করছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। সো এগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আপনারা নিতে পারেন, এগুলোই কিন্তু এখন খুব ভালো চলতেছে আর কি। আচ্ছা ভাইয়া, তারপর কি দেখবো বলেন?
তারপর আমাদের সামনের এই ঝাড়টা,
এটা কি নতুন আসছে ভাইয়া?
হ্যাঁ
এটা দেখি নাই আগে। আচ্ছা, ওকে, খুবই প্রিমিয়াম সুন্দর একটা ডিজাইন। আর ক্রিস্টালগুলো কিন্তু অনেক জোস।
হুম আম্বার কালার ক্রিস্টাল,
হ্যাঁ, আম্বারের না এটা? আম্বার কালার। আচ্ছা, এটার কেমন দিচ্ছেন আজকে প্রাইস ভাইয়া?
এটার প্রাইস দিয়ে দিচ্ছি আমরা এখন বিশ হাজার টাকার মধ্যে, বিশ হাজার টাকার মধ্যে দিয়ে দিচ্ছি।
বিশ হাজার টাকার মধ্যে। মিডিয়াম তো এটা না?
মিডিয়াম সাইজ, পাঁচশো টাকা আছে মিডিয়াম সাইজ।
মিডিয়াম সাইজ।
তারপরে সামনের যে ছোটোটা, অনেকে যারা একটু ছোটো মডেল চায়, মানে অনেকে ডাইনিং টেবিলের উপর ছোটো ঝাড়ও দিতে চায়,
আচ্ছা আচ্ছা, হুম হুম, ওকে, হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইটা কালার আছে না?
একটা আম্বার কালার ক্রিস্টালের, একটা হচ্ছে হোয়াইট কালার ক্রিস্টালের, এই দুইটাই মোবাইল কন্ট্রোল করা যাবে।
আচ্ছা, হোয়াইট কালারের মধ্যে মোবাইল কন্ট্রোল করা যাবে।
সাথে রিমোটও আছে, প্লাস মোবাইলের মাধ্যমে।
মানে মোবাইলে আসলে কি কি করা যায় ভাইয়া বলেন তো?
মোবাইলটা হচ্ছে আপনার একটা অ্যাপস নামাইতে হবে, এখানে একটা সার্কিট আছে, সার্কিটের মধ্যে আপনি স্ক্যান করলে একটা অ্যাপস সাজেস্ট করবে ওরা, অ্যাপসটা আপনাকে নামাইতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আপনি ওই অ্যাপসে ঢুকেই এটা আপনার লাইট কমাইতে বাড়াইতে পারবেন, অন অফ করতে পারবেন, টাইমার দিয়ে রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, অনেক সুযোগ সুবিধা আছে তাহলে। আচ্ছা ওকে, তারপর ভাইয়া?
সেমলি সেম এই ঝাড়টাও কিন্তু একই সিস্টেম, মানে ওইটারই বড় সাইজটা।
আচ্ছা, এটা একটু বড়টা না? বড় সাইজটা। আচ্ছা আচ্ছা, যে ভাইয়া যেটা বলতেছিল যে ছোটটা বেশি চলতেছে, এটা কেমন চলতেছে ভাইয়া?
জি, এটাও মানে যারা আপনার ডাইনিং ডাইনিং এ লাগানোর চিন্তা করতেছে চলতেছে।
হ্যাঁ হ্যাঁ, তারা কিন্তু এটাও নিতে পারেন।
আমার অলরেডি দুইটা দুই পিস সেল হয়ে গেছে এটা।
আবার এটা কিন্তু একদম সিলিং এর সাথে আবার অ্যাটাচ করে রাখতে পারবেন।
হ্যাঁ, ফিক্সও করা যাবে, ফিক্সও করা যাবে।
হ্যাঁ, তারপর?
তারপর আমাদের এই লিচু ঝাড়টা ভাইরাল ঝাড়, এটা আপনার ভিডিওতে ভাইরাল হয়েছে ভাই,
হুম হুম, <laughs> না, তবে এই যে লিচু জারে কিন্তু বিভিন্ন সাইজও ভাইদের কাছে অ্যাভেলেবেল আছে।
সুন্দর সাইজ, ছোট আছে বড় আছে।
হ্যাঁ, মিডিয়াম সাইজটা।
এটা মিডিয়াম সাইজটা,
আচ্ছা, এটার প্রাইস কেমন দিচ্ছেন ভাইয়া?
মিডিয়াম সাইজ আপনার লিচু ঝাড় একদম কমপ্লিট সহ পড়তেছে, এটা হচ্ছে পঁচিশ হাজার টাকায়, পঁচিশ হাজার টাকার মধ্যে।
পঁচিশ হাজার না? আচ্ছা, ছোট সাইজগুলোর আর বড় সাইজগুলোর দামগুলো ভাইয়ের কাছে জেনে নিয়ে পরে সমস্যা নেই।
তবে এই যে এটা একটা আছে,
হুম, দেখেন এগুলো হচ্ছে লাক্সারিয়াস প্রোডাক্ট। হ্যাঁ, যেমন ভাবে আপনি সাজাবেন সেভাবে ফুটে থাকবে। অনেক সুন্দর ভাই। এটার প্রাইস কেমন দিচ্ছেন ভাই আজকে?
এটা প্রাইস দিচ্ছি এখন আমরা ছাব্বিশ হাজার টাকায়, ছাব্বিশ হাজার টাকায়।
ছাব্বিশ হাজার টাকা না? আচ্ছা ওকে।
তারপরে এই যে ঝাড়টা,
হুম, ওয়াও, এইটা ভাই অনেক সুন্দর।
এটা হচ্ছে এই যে এইটাও ক্রিস্টাল ঝাড়, লম্বা লম্বা ক্রিস্টাল করা, চাইলে যে খুলেও দিতে পারবে এই যে ক্রিস্টাল
হ্যাঁ, অনেক প্রিমিয়াম। আপনি চাইলে উপর থেকে খুলেও পরিষ্কার করে নিতে পারবেন। এই যে দেখছেন, হান্ড্রেড পার্সেন্ট ক্রিস্টাল, এখানে কোনো অ্যাক্রিলের শীট ব্যবহার করা হয় না। অনেকে কিন্তু এগুলা অ্যাক্রিলিক শীট ব্যবহার করে কিন্তু প্রাইস কমায় দেয়।
সেট করে আনে অনেকে আপনার ওই যে প্রাইস কমায়,
হ্যাঁ, খুলে খুলে পরিষ্কার করতে পারবেন এবং হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ক্রিস্টালটাই পাচ্ছেন কিন্তু। ভাই এটার প্রাইস কেমন থাকবে?
এটা একদম ডিসকাউন্ট প্রাইস চলতেছে।
হ্যাঁ হ্যাঁ বলেন।
মনে করেন যে আমাদের গত ভিডিও গত ভিডিওতে এটা ছিল না, এবার আসছে।
আচ্ছা হ্যাঁ ছিল না, হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এর আগের ভিডিওতে ছিল, তখন প্রাইস ছিল আমাদের পঁচিশ হাজার টাকার মধ্যে। এটা অনলি এখন আপনার তেইশ হাজার পাঁচশো টাকায়, তেইশ হাজার পাঁচশো টাকায়।
তেইশ হাজার, আরো পনেরোশো টাকা ডিসকাউন্ট।
যে আমার কথা হচ্ছে আমার কস্টিং যেটাতে কম পড়বে এটা আমি কমায় বিক্রি করি।
হুম আচ্ছা, এক এক সময় এক এক কস্টিং এ আসে আসলে।
হ্যাঁ, এক রকম কস্টিং পড়ে যায় তো, মডেল নতুন মডেল নতুন মডেল হইলে দেখা যায় কস্টিংটা একটু বেশি পড়ে।
হ্যাঁ
এটা যেহেতু আগেও দু একবার আসছে, এখন কস্টিং কমাই ফেলছি।
হ্যাঁ রাইট। হুম আচ্ছা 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 ওকে। তারপর এখানে অনেক কালেকশন আছে ভাই।
শাপলাটা ভাই, তিন ধাপের শাপলা, যেটা গত ভিডিওতে আঠাশ হাজার ছিল, এখন সাতাশ হাজার।
শাপলাটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বড় সাইজটা কি অ্যাভেলেবেল এখন আছে?
একদম বড়টা আছে ভাই, কিন্তু একদম বড়টা এক হাজার টাকা সাইজ তো, যে অর্ডার করলে আমরা আনাই দিব, অর্ডার করলে অবশ্যই আনাই দিব
একদম বড়টা আনাই দিবেন। আচ্ছা সুন্দর, এটা মানে ডিজাইনটা কিন্তু অনেক বছর আগে থেকে এটা প্রচলিত, বাট এটা কখনো জনপ্রিয়তা কমেনি আসলে।
না।
আচ্ছা তারপর হুম হুম দেখছেন কতটা প্রিমিয়াম।
পরে এই যে পাঁচশো টাকা এই ঝাড়টা ভাই,
আচ্ছা এটা কিন্তু ডাবল লেয়ারের, হ্যাঁ এই যে দেখছেন ডাবল লেয়ারের মধ্যে।
হ্যাঁ ডাবল লেয়ারের,
এটা প্রাইস আজকে কেমন দিচ্ছেন ভাইয়া?
এটার প্রাইস গত ভিডিওতে ছাব্বিশ ছিল, এখন পঁচিশ, পঁচিশ।
পঁচিশ। আচ্ছা ছোটর অনেক আছে, আপনারা আইসেন, আসলে সব তো ভিডিওতে দেখানো পসিবল না ভাই। এই যে এখানে কিছু দেখতে পাচ্ছি, হ্যাঁ হ্যাঁ ছয় হাজার টাকা।
ছোট এই যে অনলি ছ হাজার টাকা, অনলি ছ হাজার টাকা।
তারপর আইসেরা একটু কমায় রাখবে ইনশাল্লাহ ভাইয়েরা। আচ্ছা তারপর এটা কেমন প্রাইস দিচ্ছেন ভাই আজকে?
এটা এটা যে ওই ধাপেরই ঝাড়, এটা আপনার চারটা পাঁচটা রিমোট আছে কিন্তু, এগুলো চারটা পাঁচটা কালার চেঞ্জ হবে।
হ্যাঁ হুম হুম আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস দিচ্ছি আমরা পঁচিশ হাজার টাকার মধ্যে, পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকার ভিতরেই না? আচ্ছা ওকে। তারপর ভাই এখানে আরো মনে হয় কিছু ঝাড় আমরা মিস করছি, যে যেমন
এরপরে আপনার যে এই ঝাড়টা দেখাবো, বড় ঝাড়টা আগে, এটা এটা একদমই নতুন আসছে ভাই।
আচ্ছা বড়, আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো নতুন না?
এটার একটু এই সাইড দিয়ে আপনার উপরে লেয়ারটা দেখাইতে পারবেন, তিন ধাপের, তিন লেয়ারের ধাপ, অনেক গর্জিয়াস আসছে, অনেক সুন্দর একটা মডেল আসছে এটা।
ওরে ভাই এটা তো তিন লেয়ারের। হ্যাঁ হ্যাঁ আচ্ছা এটা প্রাইস কেমন দিচ্ছেন ভাই আজকে?
এটা প্রাইস দিচ্ছে হচ্ছে আমরা এখন আটত্রিশ হাজার টাকায়, আটত্রিশ হাজার টাকায়, আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার না? আচ্ছা ওকে, চমৎকার।
পরে এই যে হাফ ঝাড় ছয়শো টাকা,
তারপরে এগুলো একটু দেখাই দিই ভাই, চলেন এগুলো একটু দেখাই দিই। হ্যাঁ হ্যাঁ ছয়শো টাকা না?
ছয়শো টাকার হাফ ঝাড়, এটা প্রাইস দিচ্ছে এখন হচ্ছে আপনার উনত্রিশ হাজার টাকায়।
আচ্ছা এটা প্রাইস উনত্রিশ হাজার। তারপর এখানে এগুলো একদম কমপ্লিট থাকবে,
সব লাইট সহ কমপ্লিট, একদম একটা লাইটও আমি দিব, সব দিয়ে দিব,
সব দিয়ে দিবেন। আর এগুলোর সাথে তো রিমোটও থাকছে না ভাইয়া?
রিমোট থাকবে জি।
রিমোটও থাকছে। এখানে আইস ঝাড় আছে, হ্যাঁ এটা কিন্তু অনেক চলতেছে।
পরে আইস মডেল, এটাও চলছে, অনেক চলছে।
হ্যাঁ আচ্ছা এটা প্রাইস কেমন দিচ্ছেন ভাই আজকে?
আইস মডেলের প্রাইসটা দিচ্ছে এখন আপনার চব্বিশ হাজার পাঁচশো টাকায়,
আসলে তো ভাই একটু অনার করবেন নাকি?
কিছু কম রাখা যাবে ভাই, অল্প কিছু জি।
যতটুকু ভাইয়া পারবে আর কি। আচ্ছা চলেন এই যে এইগুলো একটু দেখাই দিই, বড় ঝাড়গুলা।
পরে এই যে এই ঝাড়টা ছয়শো পঞ্চাশ টাকা যেটা,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা দেখছেন এটা কিন্তু অ্যালুমিনিয়াম, হ্যাঁ এগুলো রং উঠবে না কিন্তু
হ্যাঁ না কালার আমাদের বললাম নিজস্ব ইম্পোর্ট যেহেতু কালার গ্যারান্টি থাকবে আপনার দশ বছর।
দশ বছর।
আর আমি বারবারই বলি কাস্টমাররা আসেন, আপনারা এসে ভিজিট করেন। আমার এই মার্কেটে শোরুম আছে দুইটা তিনটা, আপনি আমার কাছে, হ্যাঁ আমাদের শোরুম তিনটা, আমার এই শোরুমে পছন্দ না হোক আরেক শোরুমে গিয়ে পছন্দ হবেই।
হ্যাঁ আপনাদের নিজেদেরই আছে, হ্যাঁ হবেই হবেই। আচ্ছা ওকে, সো এটা প্রাইস কেমন দিচ্ছেন ভাইয়া?
এই যে কালো একটা, ও এটার প্রাইসটা বলা হয় না, এটার প্রাইস দিচ্ছি আমরা এখন আটত্রিশ হাজার টাকায়, আটত্রিশ হাজার টাকায়।
এটা প্রাইস কেমন দিচ্ছেন? আটত্রিশ হাজার। আচ্ছা মোটামুটি কি সেম প্রাইস থাকবে?
না কালোটা, এই কালোটা হচ্ছে আপনার দুই হাজার টাকা কম আছে, দুই হাজার টাকা কম আছে, ছত্রিশ হাজারে, ছত্রিশ হাজারে।
দুই হাজার টাকা কম আছে না? আচ্ছা আচ্ছা, এটাও কিন্তু অনেক সুন্দর, অনেক ভাইরাল হচ্ছে এটা।
আচ্ছা ওকে, তারপর এই এটা এগুলো মোটামুটি রিমোট আছে সবগুলোতে।
এটার সাথে রিমোট আছে, কালার চেঞ্জিং সবগুলা, সবগুলাই, সবগুলাতে রিমোট আছে।
আচ্ছা, এটা মনে হয় প্রাইস বলি নাই ভাই, এটা প্রাইসটা বলে দেন তো।
এটা হচ্ছে লং ঝাড়,
লং ঝাড়, হ্যাঁ, এটা প্রাইস
এটা প্রাইস দিচ্ছি আমরা এখন আপনার তেত্রিশ হাজার টাকায়, তেত্রিশ হাজার টাকায়
তেত্রিশ হাজার টাকা আস্কিং আছে, আপনারা আইসেন ভাইয়া যতটুকু পারবে অনার করে দিবে। হ্যাঁ আচ্ছা ওকে।
ইনশাল্লাহ। এই যে ডুপ্লেক্স মডেলের এন্টিক
হুম আচ্ছা, বিশাল বড়, যারা সিঁড়ি রুমের মধ্যে রাখতে চাচ্ছেন ডুপ্লেক্সের মধ্যে সুন্দর লাগবে।
দিতে পারেন বা ড্রয়িং ডাইনিংও দিতে পারেন।
আচ্ছা, এটা কয় পয়েন্টের ভাইয়া?
এটা হচ্ছে বারো পয়েন্টের।
বারো পয়েন্ট। আচ্ছা, পনেরো পয়েন্টও মনে হয় আছে আপনাদের না?
পনেরো পয়েন্টের মডেল হচ্ছে গ্লাসের মডেলগুলো, গ্লাসের মডেলের পনেরো পয়েন্ট আসছে।
আচ্ছা, এনটিকে মোটামুটি বারো পয়েন্টই।
এন্টিকেল ম্যাক্সিমাম বারো পয়েন্টই হয়।
আচ্ছা ওকে, সো এটা প্রাইস কেমন দিচ্ছেন ভাইয়া?
বারো পয়েন্ট এটার প্রাইস দিচ্ছে আমরা আটত্রিশ হাজার টাকায়, আটত্রিশ হাজার টাকার মধ্যে।
আটত্রিশ হাজার। আচ্ছা, এখানে কিছু ঝাড় আছে ভাই, এগুলো একটু দেখাই দেন।
এই যে কালো যে ঝাড়টা দেখছেন, এটারই এক সাইজ ছোট, এক সাইজ ছোট।
হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাক পাইপ ঝাড় না? আচ্ছা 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 ওকে।
এটারও আপনার রিমোট দুইটা, কালার চেঞ্জিং হবে সাত থেকে আটটা, সাত থেকে আটটা কালার চেঞ্জ করবে।
হুম সাত সাত থেকে আটটা। আচ্ছা আচ্ছা ওকে, এটা প্রাইস
এটা এক সাইজ যেহেতু ছোট, এটার প্রাইস আপনার দিয়ে দিচ্ছি আমরা হচ্ছে সাতাশ হাজার পাঁচশো টাকায়, সাতাশ হাজার পাঁচশো টাকার মধ্যে।
সাতাইশ হাজার পাঁচশো। এইটার মধ্যে মনে অনেক বড় একটা আছে আপনাদের না?
একবারে বড়টা আছে, এক হাজার ডায়া সাইজ এটা।
ওটার প্রাইস কত রাখতেছেন?
এক হাজার ডায়ার প্রাইস যেটা, ওটার প্রাইস দিচ্ছে আমরা পঁচাশি হাজার টাকায়।
পঁচাশি হাজার টাকা, আরো কমবে আপনারা আইসেন।
আপনার ইনশাল্লাহ আসেন।
আচ্ছা, তারপরে এখানে আরেকটা দেখতে পাচ্ছি ভাই, এই যে এটা আম্বারের মধ্যে না?
জি, এই পাঁচ আম্বার কালার ক্রিস্টাল পাঁচশো টাকা হাজার।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস
এটা প্রাইস, এটা প্রাইস দিচ্ছি আমরা হচ্ছে আপনার এখন সতেরো হাজার পাঁচশো টাকায়, সতেরো হাজার পাঁচশো টাকায়।
সতেরো হাজার পাঁচশো।
পরে যে এটা একটা আছে আঠারো হাজার টাকায়।
আচ্ছা, এখানে একটা আছে, হুম হুম, আঠারো হাজার টাকায় না?
এই কর্নারের ঝাড়টা, এটা কিন্তু গর্জিয়াস ঝাড় একটা, একদম নতুন মডেল আসছে, সাথে রিমোটও আছে।
এই যে দেখেন, ওকে ওকে, এটা কিন্তু আবার লেজার কাট করে না?
হ্যাঁ, এই যে এই ক্রিস্টালটা লেজার কাট, এই ক্রিস্টালটা লেজার কাট করা, এটা লং ঝাড় কিন্তু, হ্যাঁ ডবল পার্টের লং ঝাড়।
এই যে দেখেন ক্রিস্টালটার মধ্যে কিন্তু লেজার কাট করা আছে। এটা প্রাইস লং, হ্যাঁ। আচ্ছা, এটা প্রাইস।
এটার প্রাইস পেয়ে যাচ্ছে আঠারো হাজার টাকার মধ্যে।
আর এটা ভাই, এটা এটা স্কোয়ারটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কেমন প্রাইস দিচ্ছেন ভাই আজকে?
এই যে স্কোয়ারটা গতবার ওইখানে ছিল, একটু সরায় আনছি আর কি এখন। স্কোয়ার মডেলের এটা দিয়ে দিচ্ছি আমরা আপনার ছাব্বিশ হাজার পাঁচশো টাকার মধ্যে, ছাব্বিশ হাজার পাঁচশোতে।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, ভাইদের কাছে কিন্তু প্রচুর যে দেখেন ব্র্যাকেটের কালেকশন আছে। ব্র্যাকেটগুলো যদি ভালোভাবে দেখতে চান ভিডিও কল দিয়েন, ভাইয়া ভিডিও কলের মাধ্যমে দেখা দিবে ইনশাল্লাহ।
অবশ্যই এই সাইডের ব্র্যাকেট আছে, পরে আমাদের ওই সাইডের ওই ওভাল ঝাড়ের এটা আছে, ওটা ওভাল ঝাড়।
আচ্ছা, এখানে কিন্তু ওভাল ঝাড়ও আছে, ওভাল ঝাড়, হ্যাঁ এটাও কিন্তু অনেক সুন্দর, হ্যাঁ ইউনিক কালেকশন ভাইয়া।
জি,
এটা প্রাইস কেমন থাকছে?
ওভাল ঝাড়ের প্রাইসটা দিয়ে দিচ্ছে হচ্ছে আমরা আঠাইশ হাজার পাঁচশো টাকা, এটা আট হাজার পাঁচশো টাকার মধ্যে ইনশাল্লাহ।
আঠাইশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা ওকে, সো এখানে কিন্তু আরো অনেক কালেকশন ছিল, এগুলো একটু দেখা দিই। সসারও আছে ভাইদের কাছে না?
সসার লাইটে যেগুলো, সসার তো আরও কালেকশন আছে যে এখানে।
আচ্ছা, এগুলো অনেক কালেকশন আছে, জাস্ট ডিসপ্লে করা হচ্ছে। এই যে দেখেন আরো অনেক ডিজাইন আছে, এগুলো জানতে চাইলে অবশ্যই ভাইদেরকে নক দিয়ে ভিডিও কলের মাধ্যমে দেখে নিন আর কি। আরো অনেক অনেক ডিজাইন আছে। এই যে দেখেন, এগুলো কিন্তু একদম লেটেস্ট কালেকশন, হ্যাঁ ব্র্যাকেটের মধ্যে। এগুলো ভাই কেমন প্রাইসের মধ্যে দিচ্ছেন?
এই যে আপনার এগুলো পেয়ে যাচ্ছেন, এগুলো আপনি যেমন সিলভারগুলো তিন হাজার টাকায় ডাবল পেয়ে যাচ্ছেন, উনিশশো টাকায় সিঙ্গেল পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আর সসারগুলোর প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
এই টাইপেরগুলো। সসারগুলো আপনার এই আমার এই বোর্ড থেকে যেটাই অর্ডার করেন অনলি আপনার আঠাশশো টাকায় পেয়ে যাচ্ছেন, যেটাই নেন আঠাশশো টাকায়।
হুম, যেটাই আঠাইশশো টাকায়। আচ্ছা হ্যাঁ, এগুলো একটু দেখাই দিই ভাই, এগুলো তো এখন অনেক জনপ্রিয় হচ্ছে আস্তে আস্তে।
তারপরে যে এই সাইজে এলইডি ব্র্যাকেটগুলো আছে, এগুলো তো আপনার আরও মডেল আসতেছে, আমাদের আপকামিং আরও মডেল আসতেছে এইগুলোর মধ্যে।
আচ্ছা, এগুলো কি ব্র্যাকেটের বিকল্প?
হ্যাঁ, ব্র্যাকেটের বিকল্প তো ড্রয়িং ডাইনিং এর মানুষের সৌন্দর্যের জন্য এরকম নিচে দিতে পারেন।
আচ্ছা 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 ওকে, দেখেন এগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, যারা এগুলো নিতে চান এগুলো কিন্তু একদম দুই হাজার পঁচিশের মডেল তো, এগুলো এখন বেশি বেশি মানুষ কিনতেছে আর কি।
জি, তারপরে যে গোল্ডেন এই ঝাড়টা বারো পয়েন্টের,
হুম হুম, এই যে দেখেন অনেক সুন্দর। হ্যাঁ, পুরোটাই মানে ক্রিস্টাল না?
গোল্ডেন, হ্যাঁ গোল্ডেনের ঝাড়টা অবশ্য একটু কমন ঝাড়, আপনি কাস্টমাররা অনেক ভিডিওতে দেখতে পারেন, ঠিক আছে।
হুম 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 হুম।
তবে ইনশাল্লাহ সবচেয়ে কম রেট আমি দিতে পারবো, অনলি আপনার ছাব্বিশ হাজার টাকায় বারো পয়েন্ট,
আচ্ছা আচ্ছা, ক্রিস্টালের এগুলো যদি নিতে চান সবচেয়ে কমই এখানেই পাওয়া যায়। হ্যাঁ, কত বলেন? ছাব্বিশ হাজার
ছাব্বিশ হাজার টাকা লাইট শো কমপ্লিট বারো পয়েন্টের ঝাড়।
কমপ্লিট। আচ্ছা, ওকে।
আর এই যে সাদাটার পনেরো পয়েন্ট, এটার বারো পয়েন্ট আছে, ছয় পয়েন্ট আছে, সব সিরিজ আছে, সব সিরিজ আছে
হুম হুম, সব সিরিজ আছে। আচ্ছা, মাঝে মাঝে কিন্তু সিরিজ গায়েব থাকে, যার কারণে একটু দ্রুত নিয়ে এসেন, মানে চলে আসেন আর কি ভাইদের এখানে।
ইনশাল্লাহ। জি পনেরো পয়েন্ট, এটার প্রাইস দিচ্ছি আমরা বত্রিশ হাজার টাকায়, বত্রিশ হাজার টাকার মধ্যে।
এটা প্রাইস কেমন দিচ্ছেন ভাইয়া? বত্রিশ হাজার টাকায় না? আচ্ছা, এটার মধ্যে যদি সবচেয়ে কম মানে একটু কম পয়েন্টের নেয় সেক্ষেত্রে
সবচেয়ে যে ছয় পয়েন্ট যেটা হয়, ছয় পয়েন্টের প্রাইস আপনি ষোলো হাজার টাকায় পেয়ে যাচ্ছেন, ছয় পয়েন্ট ষোলো হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
ষোলো হাজার টাকায়। আচ্ছা, তো মোটামুটি অনেক প্রোডাক্টই আছে, যেমন এখানে আপনারা কিন্তু ওই যে গার্ডেন লাইটগুলো পাচ্ছেন।
গেট লাইট গেট লাইট আছে, বেড ল্যাম্প আছে, ফিতা লাইট আছে, মানে লাইটিং এর যত কালেকশন আছে ইনশাল্লাহ আমার শোরুমে পেয়ে যাবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে। হুম হুম। বা আপনারা যদি চান যে পুরো একটা বাড়ির ডেকোরেশনের যত লাইটের সলিউশন সবগুলো কিন্তু ভাইদের সাথেও কন্ট্যাক্ট করে দায়িত্ব দিয়ে দিতে পারেন।
যত লাইট দরকার সব পেয়ে যাবেন, সমস্যা নেই। তারপর হ্যাঁ সুইচ সকেট, কেবল সব বিক্রি করি ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে। সো ভাই লোকেশনটা একবার একটু শেয়ার করে দিন।
আমাদের লোকেশন হচ্ছে আপনার উত্তরা azimpur এবি সুপার মার্কেটের দ্বিতীয় তলায় শিফা লাইটিং ওয়ার্ল্ড।
হুম হুম। আচ্ছা আচ্ছা, আর বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠিয়ে দিচ্ছে না ভাইয়া?
বাংলাদেশের যে কোনো প্রান্তে একদম আপনার ঘরের দরজার সামনে ডেলিভারি ম্যান কার্টন নিয়ে যাবে, প্রোডাক্ট দেখবেন, পরে আপনি টাকা দিবেন।
হুম হুম। আবার অনেকে আছে না যে ভাইয়া একসাথে চার পাঁচটা ঝাড় একসাথে কিনছে, হ্যাঁ, আপনারা তো সবগুলো একসাথে সেট আপও করে দিতে পারবেন বাংলাদেশের যেখানেই থাকুক না কেন।
জি হ্যাঁ, আমার দেখেন যদি উনি বলে যে আপনাদের লোক গিয়ে আপনার ফিটিং করার দিতে হবে, সেক্ষেত্রে আমাদের মার্কেটের যে অভিজ্ঞ মিস্ত্রি আছে একদম ডুপ্লেক্স ঝাড় ফিটিং করে এরকম লোক দিয়ে আমরা পাঠিয়ে দিতে পারি, একদম ফিটিং করে দিয়ে আসবে,
হ্যাঁ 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 হ্যাঁ, মানে ফিটিং করাই দিবেন। আচ্ছা, ওকে। সো আজকের কালেকশনগুলো আশা করি সবার ভালো লেগেছে। যাদের ভালো লেগেছে তারা অবশ্যই ভাইদের শোরুম ভিজিট করেন, অথবা যারা প্রবাসী ভাইরা আছে তারা চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখেও কিন্তু আপনার পরিবারকে গিফট করতে পারেন।
দেখে অনলাইনে বুকিং দিতে পারবেন। জি।
তো এটা ছিল আজকের ভিডিওতে, সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।